ডমরু-চরিত প্রথম গল্প, পঞ্চম পরিচ্ছেদ। ডমরুধরের তপস্যা। সন্ন্যাসীর দেহে প্রবিষ্ট হইয়া আমি উঠিয়া বসিলাম। তাহার পর ক্রোধে আমি সন্ন্যাসীকে বলিলাম, ভণ্ড, আমার শরীর ছাড়িয়া নিজের শরীরে পুনরায় প্রবেশ করো। সন্ন্যাসী উত্তর করিল, এ পৃথিবীতে অন্ধ হইয়া দুঃখে কাল যাপন করিতেছিলাম, ভোগ বাসনা এখনো আমার পরিতৃপ্ত হয় নাই। মানস করিয়াছিলাম যে কোন যুবা ধনবান লোকের শরীরে আশ্রয় করিব, সেরূপ লোকের জোগাড় করিতে পারি নাই। কাজেই তোমার জীর্ণ শরীরে প্রবেশ করিতে বাধ্য হইয়াছি। তোমার এই শরীর দ্বারা এখন সুখাদ্য ভক্ষণ করিব, নানারূপ আমোদ প্রমোদ করিব। তোমার বিবাহ সম্বন্ধ হইয়াছে, তোমার শরীরে আমি বিবাহ করিব, তোমার গৃহিণীকে লইয়া ঘরকন্যা করিব। মিছামিছি তুমি গোল করিও না। লোকের নিজের যেরূপ অভ্যাস হয়, অর্থাৎ শরীরকে আত্মা বলিয়া মনে হয়, অন্য লোকেরও সেইরূপ হয়। তোমার শরীর দেখিয়া সকলে বলিবে যে এই সন্ন্যাসী। কেউই বিশ্বাস করিবে না যে আমার আত্মা তোমার শরীরে প্রবেশ করিয়াছে। শঙ্করাচার্য ও হস্তামালকের গল্প শুনিয়া থাকিবে। আজ তাই হইয়াছে। বেশিরভাগ কেবল একটু হেরফের। ক্রোধে অধীর হইয়া হাতড়াইতে হাতড়াইতে আমি সন্ন্যাসীর গলা টিপিয়া ধরিলাম। কিন্তু তখন আমি পাঁচশত তিপ্পান্ন বৎসরের পুরাতন সন্ন্যাসীর শরীরে ছিলাম, তাহার উপর আবার দুই চক্ষু অন্ধ। সন্ন্যাসীর আমি কিছুই করিতে পারিলাম না। হাসিয়া সে দূরে আমাকে ফেলিয়া দিল। আমার দেহধারী সন্ন্যাসী পুনরায় বলিল, যদি গোলমাল করো তাহা হইলে তোমার ঘোরতর অনিষ্ট হইবে। তোমার চাকরের দ্বারাই তোমাকে আমি এই বাড়ি হইতে দূর করিয়া দিব। ওই অন্ধ ও বৃদ্ধ শরীর লইয়া তখন তুমি কি করিয়া দিন যাপন করিবে? আমার শিষ্যদ্বয় এ ব্যাপারে অবগত আছে, তাহাদিগকে ডাকিতে পাঠাইয়াছি। তাহাদের সহিত আস্তে আস্তে আমার আস্তানায় গমন করো। প্রাতঃকালে এক ঘন্টা কাল তাহারা তোমাকে নিচের দিকে মুখ করিয়া ঝুলাইবে। সমস্ত দিন তুমি বায়ু ভক্ষণ করিয়া থাকিবে, ঘোর রাত্রিতে চুপি চুপি আহার করিবে। যতদিন তোমার ওই বর্তমান শরীর জীবিত থাকে ততদিন তোমাকে আমি খাইতে দিব।
আর উপায় কি? আমি নীরব হইয়া বসিয়া রহিলাম। সন্ন্যাসীর দুইজন চেলা আসিয়া আমার দুই হাত ধরিয়া লইয়া চলিল। অন্ধ দুইটি চক্ষু দিয়া দর দর ধারায় অশ্রুপাত হইতে লাগিল। বিন্দু গোয়ালিনীর চালা ঘরে আমাকে লইয়া গেল। সে রাত্রি মাটির উপর পড়িয়া কাঁদিয়া কাটাইলাম। পরদিন প্রত্যুষে চেলা দুইজন আমার দুই পায়ে দড়ি বাঁধিয়া আম গাছের ডালে ঝুলাইয়া দিল। এক ঘন্টা কাল অধোমুখে আমি ঝুলিতে লাগিলাম। সে যে কি যাতনা তাহার তোমাদিগকে কি বলিব। অন্ধ তা না হইলে চক্ষু দুইটি ঘোর রক্তবর্ণে রঞ্জিত হইত। সন্ন্যাসীর গায়ের বর্ণ কালো ছিল, তা না হইলে মুখ লাল হইয়া যাইত। ঘোর কষ্ট, ঘোর কষ্ট। কেন যে দম আটকাইয়া মরিয়া যায় নাই তাহাই আশ্চর্য। লম্বোদর প্রভৃতি এক বাক্যে বলিয়া উঠিল, ইস, তুমি তো সামান্য বিপদে পড়ো নাই। ডমরুধর বলিলেন, হাঁ, আমি ঘোর বিপদে পড়িয়াছিলাম। কেবল মা দুর্গার কৃপায় আমি সে বিপদ হইতে পরিত্রাণ পাইয়াছিলাম। ডমরুধর বলিতে লাগিলেন, এক ঘন্টা পরে তাহারা আমাকে গাছ হইতে নামাইয়া লইল। তাহার পর সমস্ত দিন তাহারা আমাকে জলটুকু পর্যন্ত খাইতে দিল না। তাহারা কিন্তু একে একে আমার বাড়িতে গিয়া আহার করিয়া আসিল। আসিয়া বলিল যে ডমরুবাবুর বাড়িতে আজ খুব ঘটা, পাঁচ ছয়টা খাসি কাটা হইয়াছে, নানা দ্রব্য প্রস্তুত হইয়াছে, গ্রাম শুদ্ধ লোককে তিনি নিমন্ত্রণ করিয়াছেন। তিনি আরো বলিয়াছেন যে তাহার বিবাহ পর্যন্ত প্রতিদিন মহা সমারোহের সহিত সকলকে ভোজন করাইবেন। লম্বোদর বলিলেন, হাঁ, সেই সময় দিন কতক তোমার বাড়িতে খুব ধুম হয়েছিল। প্রতিদিন ষোড়শ উপাচারে তোমার বাড়িতে আমরা ভোজন করিয়াছিলাম। তখন তোমার সেই শরীরটিকে তুমি বলিয়াই আমরা মনে করিয়াছিলাম। সহসা তোমার মতিগতির কিরূপে পরিবর্তন হইল তাহা ভাবিয়া সকলে আমরা আশ্চর্যান্বিত হইয়াছিলাম। তোমার কোরাম চাকর ও চেলা দুইজন বলিল যে সন্ন্যাসী ঠাকুর তোমার সমুদয় সম্পত্তি ডবল করিয়া দিয়াছেন, সেই আহ্লাদে তুমি মুক্তহস্ত হইয়াছ। কেহ কেহ বলিল যে নূতন বিবাহের আমোদে আটখানা হইয়া তুমি এত টাকা খরচ করিতেছ, কিন্তু এখন বুঝিলাম যে সে তুমি নও, তোমার শরীরে অধিষ্ঠিত সন্ন্যাসী। ডমরুধর বলিলেন, আমি বৃথা টাকা খরচ করিব, আমি সে পাত্র নই। আমি সাজিয়া সন্ন্যাসী বেটা আমার সম্পত্তি নষ্ট করিতেছে, তাহা ভাবিয়া বুক আমার ফাটিয়া যাইতে লাগিল। ভোর রাত্রিতে একজন চেলা আমার জন্য খাবার লইয়া আসিল। পোলাও, কালিয়া, কোরমা, কোপ্তা, কাটলেট, সন্দেশ, রসগোল্লা, খাজা, গজা, বেদানা, আঙুর, সেব প্রভৃতি সামগ্রী। ঈষৎ হাসিয়া চেলা বলিল, আপনার প্রতি ডমরুবাবুর বড় ভক্তি, উঠুন আহার করুন। কিন্তু ছাই, আমি আর খাইব কি? আমার সর্বনাশ করিয়া সেই সমুদয় সুখাদ্য প্রস্তুত হইয়াছে, তাহাই ভাবিয়া আমার প্রাণ আকুল হইয়া পড়িল। পরদিন প্রাতঃকালে পুনরায় আমাকে তাহারা গাছে ঝুলাইয়া দিল। তাহার পর সমস্ত দিন অনশনে রাখিয়া গভীর রাত্রিতে আমাকে খাবার দিল। প্রতিদিন এইভাবে চলিতে লাগিল। ওদিকে আমার নিজ বাড়িতে ধুমধামের সীমা পরিসীমা নাই, প্রতিদিন যজ্ঞ, দিনের বেলা সাধারণ লোকের ভোজন, রাত্রিতে বন্ধু বান্ধবের ফিস্টি। শুনিলাম ওই ফিস্টিতে সন্ন্যাসী বন্ধু বান্ধবের সহিত কিছু উচ্চ রকমের স্ফূর্তি করিতেছিল। শেরি, শ্যাম্পেন প্রভৃতি বহুমূল্য মদ চলিতেছিল, কেবল আমার টাকার শ্রাদ্ধ। ক্রমে শ্রাবণ মাস আসিল। আমার বিবাহের জন্য যে শুভদিন স্থির হইয়াছিল সেই দিন নিকটবর্তী হইল। যে শরীরে আমি অবস্থান করিতেছিলাম তাহা অন্ধ বটে, কিন্তু কান তো অন্ধ ছিল না। কয়দিন আগে থাকিতে রোশন চৌকির ব্যঞ্জনা আমার কানে প্রবেশ করিতেছিল। তাহার পর বিবাহের পূর্বদিনে ইংরাজি বাজনা, দেশি বাজনা, ঢাক ঢোল সানাইয়ের রোলে ও লোকের কোলাহলে আমার কান ছেদা হইয়া গেল। শুনিলাম যে ডমরুবাবু মহা সমারোহের সহিত বিবাহ করিতে যাইবেন। পাছে কোন যমদূতের সহিত সাক্ষাৎ হয়, পাছে বেওয়ারিশ আসামি বলিয়া আমাকে ধরিয়া লইয়া যায়, পাছে পুনরায় আমার মাথায় ডাঙ্গস মারে। সেই ভয়ে এতদিন সন্ন্যাসীর শরীর হইতে আমার সূক্ষ্ম শরীর বাহির হইতে চেষ্টা করি নাই। কিন্তু একে আমার টাকার শ্রাদ্ধ, তাহার উপর সন্ন্যাসী আমার শরীরে আমার জন্য মনোনীত কন্যাকে গিয়া বিবাহ করিবে, এই দুঃখে মনের ভিতর দাবানল জ্বলিতে লাগিল। সে চেলা দুইজন যখন গাছ হইতে আমাকে নামাইয়া চলিয়া গেল, তখন আমি আর থাকিতে পারিলাম না। সন্ন্যাসীর শরীর হইতে বাহির হইবার নিমিত্ত বার বার চেষ্টা করিতে লাগিলাম।
অবশেষে কৃতকার্য হইলাম। সন্ন্যাসীর শরীর অন্ধ, কিন্তু আমার লিঙ্গ শরীর অন্ধ নহে। অনেক দিন পরে পৃথিবীর বস্তুসমূহ দেখিয়া মনে আমার আনন্দ হইল। সন্ন্যাসীর দেহ বিন্দির চালাঘরে ফেলিয়া সূক্ষ্ম শরীরে আমি আমার নিজের বাড়িতে গমন করিলাম। সে স্থানের ঘোর ঘটা দেখিয়া আমার প্রাণ ফাটিয়া যাইতে লাগিল। বাড়িটি সুসজ্জিত হইয়াছে, কোন স্থানে বাজনাওয়ালারা বসিয়া আছে, কোন স্থানে রোশনাইয়ের বন্দোবস্ত হইতেছে। বরযাত্রী দিগের নিমিত্ত কলিকাতা হইতে অনেকগুলি ফার্স্ট ক্লাস গাড়ি আসিয়াছে। আমাদের গ্রাম হইতে কন্যার গ্রাম সাত ক্রোশ পথ ভালো নহে, মেটে রাস্তা। কিন্তু শুনিলাম যে অনেক টাকা খরচ করিয়া ডমরুবাবু সে রাস্তা মেরামত করিয়াছেন।